কিরম লাগলো বল?
ভালো।
ভালো লেগেছে? ছবি আঁকিস? ছবি আঁকিস?
হুম, ফুল, তারপরে ঘর বাড়ি গাছপালা, ঘর লোক।
ছবি ঘর লোক সব রকম লোকও আঁকিস? বাহ, বিরাট বড়। তার মানে এরা নেক্সট আমাদের ভবিষ্যতের আর্টিস্ট কিন্তু এরা। মিউজিক একাডেমিতে স্বাগত জানাই। এর আগের একটা তোমাদের ভিডিও আমি দেখিয়েছি যে কিভাবে তোমরা কম্পোজিশনকে ধরবে। তো আজকে আমরা বেরিয়েছি নারায়ণপুর একটা গ্রামে। সেই গ্রাম মোটামুটি এই হচ্ছে তার কম্পোজিশন। খুব সুন্দর জায়গা, যেখানে মানুষগুলো খুব সুন্দর, তাদের কাজ, বাড়িটা যে ধরনের কালার বা কম্পোজিশন দেখতে পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী এটা আমাদের একটা কম্পোজিশনের খুব সাবজেক্ট ভালো হতে পারে। তো আমরা ভিউ ফাইন্ডারটাকে ইউজ করে এর আগে আমি দেখিয়েছিলাম কীভাবে ছোটো সাবজেক্ট করতে পারো। তো আমি তোমাদেরকে এবারে আমি এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যে তুমি ওই ভিউ ফাইন্ডারটাকে দিয়ে তুমি একটা এমনি আগে ছিল টোটালটা ছিল ল্যান্ডস্কেপের উপরে, এটা আমি একটা কম্পোজিশন যেটা বাড়ি থাকছে, তার ভেতর কালার থাকছে, বিভিন্ন ধরনের আলো ছায়া থাকছে, সমস্তটা নিয়ে আমি তোমাদেরকে এই পর্বে দেখাবো। চলো শুরু করি আমরা তাহলে সেই ভিডিওটাতে, কারণ এই কম্পোজিশনটার উপরে কি ধরনের কাজ করা যেতে পারে সেটা আমি তোমাদেরকে পরবর্তী পর্যায়ে দেখাই। আমি এর যদি এইটাকে ভিউ ফাইন্ডারে ফেলে আমি তোমাদের দেখাই তাহলে কীরকম দাঁড়াবে, মানে যতটুকু আমার ইচ্ছা, মানে আমি এইটুকু করতে পারি। একমাত্র দেখো এটা এত বড় কম্পোজিশন তো তুমি নিয়ে কাজ করতে গেলে খুবই তোমার চাপে হয়ে যাবে, কিন্তু যদি তুমি এইটাকে এইভাবে ভেবে নাও তাহলে এইটুকু আমার কাজ, এইটুকুটার ভেতরে তুমি একটা কম্পোজিশন করতে পারো। খুব আলো ছায়া ধরে একটা ফুল কম্পোজিশন, তুমি পারলে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ইজিলি এটা কাজ করতে পারবে। দেখা যাক কিভাবে এটাকে ধরা যায়।
মোটামুটি এই কম্পোজিশনটা এর থেকে আমরা এরকম ধরনের একটা মানে জাস্ট কালার কি কি কালার আর কম্পোজিশন, আলো ছায়া সব নিয়ে একটা কাজ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদেরও কাজ আমাকে হোয়াটসঅ্যাপ করো, করে আমরা দেখি আমরা পরের বারে তোমাদের সাথে আলোচনাতে কীভাবে আমরা নতুন ভিডিওটাকে নতুনভাবে নিয়ে আসতে পারি। আর এটা আমাকে অবশ্যই কিন্তু লিখে জানিও, যে অবশ্যই জানিও, কমেন্ট করো। তো আজকের মতো এইটুকুই, চলো টাটা বাই, দেখা হচ্ছে অন্য পর্বে।